দিনের পর দিন কমে যাচ্ছে। আপনি ওর দিকে নজর কেন দেন না? স্যার, আমি এটা বুঝতে পারছি না যে আপনি ওকে এতটা ক্যাজুয়ালি কী করে নিচ্ছেন। ওর ফিউচার নিয়ে কি আপনার কোনো চিন্তা নেই? আপনি ওর এডুকেশনকে একটু সিরিয়াসভাবে নেন।
না ম্যাম, আমার বাবা অনেক সুইট, আমিই ভালো করে পড়াশোনা করি না।
আমি তোমার সাথে কোনো কথা বলছি না, তোমার বাবার সাথে কথা বলছি। তুমি এক কাজ করো, তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, তোমার বাবার সাথে আমার আলাদা করে কিছু কথা আছে। আমি এটা বুঝতে পারছি না যে আপনি এত বিবেকহীন কী করে হতে পারছেন। I hope you understand, আমি আপনার বাচ্চার ব্যাপারে আপনাকে কিছু ভুল বলিনি।
দেখুন ম্যাম, আপনি বাংলায় বলুন, আমি ইংরেজি বুঝতে পারি না। আর সত্যি কথা হলো এটাই ম্যাডাম, আপনি এতক্ষণ ধরে যা যা বলছিলেন আমি কিছুই বুঝতে পারিনি। আসলে ম্যাম, ব্যাপারটা হলো এটাই যে আমার ছেলে আপনাকে মিথ্যে কথা বলেছে। আমি কোনো বিজনেসম্যান নই। আসল সত্যি হলো এটাই যে আমি একজন সামান্য ড্রাইভার, আর আমিও তো পড়াশোনা জানি না।
তাহলে আপনার ছেলে আমাকে এত বড় মিথ্যে কেন বললো?
আসলে ও ভয় পেয়ে গেছিলো, স্কুলের সমস্ত বাচ্চারা যদি জানতে পারে যে ওর বাবা একজন ড্রাইভার, তাহলে সব বাচ্চারা ওকে নিয়ে হাসাহাসি করবে। এই জন্যই ও মিথ্যে বলেছিল। আর আমি ওর ভুলের জন্য আপনার কাছে ক্ষমা চাইছি।
আজকালকার বাচ্চারা নিজের থেকে একটু বেশি ভেবে নেয়। আপনি চিন্তা করবেন না, আমি ওকে ভালো করে বুঝিয়ে বলবো।
ম্যাম, আপনি ওকে বকাঝকা করবেন না, ওর একটু সামান্য ভুল হয়ে গেছে।
আপনি চিন্তা করবেন না, আমি ওকে ভালোভাবে বুঝিয়ে বলবো। রিক, একটু ভেতরে আসো তো। তুমি আমাকে তোমার বাবার ব্যাপারে কেন বলনি যে উনি এত পরিশ্রম করেন আর উনি একজন ভালো ড্রাইভার? আর এতে লজ্জা পাওয়ার তো কিছু নেই। এমনকি আমি নিজেও একজন লোয়ার ফ্যামিলি থেকে বিলং করি। আমার বাবা একজন লেবার ছিলেন, আমাকে অনেক পরিশ্রম করে বড় করেছেন আমার বাবা। আর আজকে যে আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি সেটা শুধুমাত্র আমার বাবার পরিশ্রমের কারণে। তোমার এতে লজ্জা পাওয়ার তো কিছু নেই। তোমার তো খুশি হওয়া উচিত যে তোমার বাবা এত পরিশ্রম করে সামান্য ড্রাইভার হয়েও তোমাকে এত বড় একটা স্কুলে পড়াচ্ছেন। শোনো, আজকের পর থেকে তুমি আর তোমার বাবার কাছকে নিয়ে কোনো লজ্জা পাবে না, আর স্কুলের কোনো বাচ্চা তোমাকে নিয়ে হাসাহাসি করবে না, সেই গ্যারেন্টি আমি তোমাকে দিচ্ছি। যাও, এবার নিজের পড়াশোনার দিকে একটু খেয়াল দাও।
Okay ma'am.
ধন্যবাদ ম্যাম, আমার ছেলেকে এত ভালো করে বোঝানোর জন্য।
আজকে এই বাচ্চার বাবাকে দেখে আমার নিজের বাবার কথা মনে পড়ে গেল। বাবা আমাকে পড়াশোনা শেখানোর জন্য কতই না পরিশ্রম করেছেন। সত্যি একজন বাবা তার সন্তানের জন্য কী না করতে পারে।
ম্যাম, আপনি ঠিকই বলেছেন, কিন্তু এই বাচ্চাটা না নিজের অজান্তে নিজের বাবাকে অনেক দুঃখ দিয়ে ফেলেছে।
আমার মনে হয় না ও আর এরকম কিছু করবে। তবে হ্যাঁ, আমাদের ওর পড়াশোনার ওপর খেয়াল রাখতে হবে যাতে ইন ফিউচার ও ভালো কিছু হতে পারে।
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.